আজকের এই লাইভ থেকে মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে। সবগুলো ড্রেস থাকবে হচ্ছে রেওয়ায়েতের ডিজিটালের মধ্যে, সবগুলো ড্রেসে থাকবে ওড়না কাপড় করা। যা বলে আসো 15 মিনিট বসতে উচিত বলছি।
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি লাইভে আছি, যা বলো।
ও কল দিছে ইয়াতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
15 মিনিট বই দেখো না।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি জাস্ট অসাধারণ লেভেলের সুন্দর। আমাদের আগের যে ড্রেসগুলো ছিল 1450 টাকা প্রাইস, সেম ওই প্যাটার্নের ওই ড্রেসগুলোই এখন একেবারে সেরা অফার প্রাইসে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস একেবারে ফ্রি সাইজের থাকবে, একেবারে সেরা প্রাইস। হ্যাঁ, মাত্র 1200 টাকা করে। হ্যাঁ, এক পিস নেন 10 পিস নেন, 1200 টাকা করে প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এই যে খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি খুবই সুন্দর থাকবে, একেবারে সেরা প্রাইসে পাচ্ছেন মাত্র 1200 টাকা। এবং যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। হ্যাঁ, ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি সার্ভিসে এই ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের ওড়না কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ
এখানে এবারে।
হ্যাঁ, বললাম না 15 মিনিট যেতে।
হ্যাঁ, কইছি কাপু।
খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, একেবারে বিশাল বড় ওড়না, 5 হাতে নামাজি প্যাটার্নের ওড়না, মাত্র 1200 টাকা, একেবারে অফার প্রাইসে পাচ্ছেন। অফারের মধ্যে অফার, মিনিমাম 4 পিস ড্রেস অর্ডার করলে কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা ড্রেসে ওড়না অনেক সুন্দর করে কিন্তু কাট আউট করে দেওয়া এবং নেকের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেওয়া। বলছো 15 মিনিটের কথা?
আমি কইছিলাম 15 মিনিট।
ব্যাংকে আছে না, আমি ভুলে গেছি। এই যে অনেক সুন্দর, একেবারে ফ্রি সাইজের ড্রেস থাকবে। হ্যাঁ, একেবারে ফ্রি সাইজের ড্রেস থাকবে। ড্রেসের যে কোনো প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। রেওয়ায়েত ডিজিটাল ওড়না কাটওয়ার্কের ড্রেস সেরা প্রাইজে মাত্র 1200 টাকা। হ্যাঁ, অফার প্রাইজে মাত্র 1200 টাকা। অনেক সুন্দর। তার একটা কালার। প্রত্যেকটা ড্রেস একেবারে ফ্রি সাইজ থাকবে। আপনার হাতার কাপড়টা ব্যাক পার্টের সঙ্গে জয়েন করা থাকবে, ম্যাচিং সালোয়ার। যে যে দিক থেকে লাইভে জয়েন আছেন একটু হাই হ্যালো কমেন্টস করবেন এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, অনেক সুন্দর
এটা
আছে তো এই যে এইটা
হ্যাঁ, এটা এটা আর এটা কাছাকাছি আছে না।
ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস, আজকের সব ড্রেস থাকবে রেওয়ায়েত ডিজিটালের মধ্যে, সবগুলো ড্রেস কিন্তু ওড়না কাটওয়ার্ক থাকবে। হ্যাঁ, নেক পোর্শনটাতে দেখুন অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। অফার প্রাইসে মাত্র 1200 টাকা। হ্যাঁ, আগের প্রাইস ছিল 1450। এটা থাকবে ফ্রন্ট পার্ট, এটা থাকবে ব্যাক পার্ট। আগের প্রাইস ছিল 1450, সরি আগের প্রাইস ছিল 1450, আর আজকে লাইভের জন্য পাচ্ছেন একেবারে অফার প্রাইস মাত্র 1200 টাকা। হ্যাঁ, এবং যারা মিনিমাম 4 পিস আজকে লাইভ থেকে মিনিমাম 4টা ড্রেস একসঙ্গে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো জাস্ট হাতে যখন পাবেন তখন বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি। যে অনেক সুন্দর করে কিন্তু ওনার দুই পাশে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এটা আরেকটা কালার। নেক পোর্শনে প্রত্যেকটা ড্রেসের নেক পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজের মানটা করে দেওয়া আছে এবং সবগুলো ড্রেস কিন্তু একেবারে ফ্রি সাইজ থাকবে। এটা একটা ডিপ পার্পল কালার, এটা একটা ডিপ পার্পল কালার। সালোয়ার, ওড়না, ওড়না প্রত্যেকটা ড্রেসের ওড়না অনেক সুন্দর করে কিন্তু লাক্সারি ভাবে কিন্তু ওড়না কাটওয়ার্ক করে দেওয়া। হ্যাঁ, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু অনেক সুন্দর এবং এগুলো একেবারে ফ্রি সাইজ। হ্যাঁ, এগুলো পাকিস্তানের যে রেওয়াতের ওটা একেবারে মাস্টার কপি। হ্যাঁ, একেবারে মাস্টার কপি। যারা 1 পিস 2 পিস 3 পিস অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না, তাদের ডেলিভারি চার্জ দেওয়া লাগবে। যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া থাকবে। হ্যাঁ, অফারটা শুধুমাত্র এই লাইভের জন্য। হ্যাঁ, অফারটা শুধুমাত্র এই লাইভের জন্য। অনেক সুন্দর ডিপ মিষ্টি কালার। এগুলো কাপড়ের মান অনেক ভালো। হ্যাঁ, কাপড়ের মান অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার একেবারে পিওর কটনের 2.5 গজের কটন সালোয়ার পেয়ে যাবেন। সুন্দর। যার যেটা পছন্দ হবে, অর্ডার প্রসেস অনেক ইজি। হ্যাঁ, অর্ডার প্রসেস অনেক ইজি। ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বারটা প্লেস করলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এবং এইগুলো একেবারে গোল জামা বানাতে পারবেন। হ্যাঁ, এই ড্রেসগুলো দিয়ে আপনারা গোল জামা বানাতে পারবেন। একেবারে ফ্রি সাইজ করে দেওয়া আছে, একেবারে ফ্রি সাইজ করে দেওয়া আছে। আপনারা চাইলে গোল জামা বানাতে পারবেন। হ্যাঁ, ওনা দেখে দিই, এই জন্য সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না, বিশাল বড় ওড়না, দুই পাশে এরকম ভাবে কিন্তু কাট আউট করে দেওয়া হবে। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। প্রাইস আগে ছিল 1450, বাট আজকের জন্য পাচ্ছেন মাত্র 1200 টাকা করে। হ্যাঁ, প্রোডাক্ট অল্প আছে, ঠিক আছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। Light sea green colour, light sea green colour, দেখো জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। মাত্র 1200 টাকা অফার প্রাইস, মাত্র 1200 টাকা। হ্যাঁ, এক পিস অর্ডার করেন আর 20 পিস করেন, 1200 করেই থাকবে। শুধুমাত্র যারা 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই ড্রেস হতে হবে, হ্যাঁ, আপনি অন্য ড্রেস মিক্স করলে হবে না। আজকে লাইভের থেকে মিনিমাম 4টা ড্রেস অর্ডার করলে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। হ্যাঁ, ঢাকা হোক ঢাকার বাইরে হোক যেদিকে হোক না কেন। খুবই সুন্দর প্রোডাক্ট, একেবারে ফ্রি সাইজ করে দেওয়া আছে। প্রত্যেকটা জামা দিয়ে আপনারা গোল জামা বানাতে পারবেন। হ্যাঁ, আমাদের যে কোনো প্রোডাক্টের কোয়ালিটির মানে ড্রেসের আপনারা ডেলিভারি ম্যানের সামনে কাপড়ের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। হ্যাঁ, জামা ওড়না সালোয়ার, ওড়নাগুলো জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ, বড় ওড়না, অনেক সুন্দর। এটা একটা ডিজাইন। হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। অনেক অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, এই প্রাইসে এই ড্রেস আর পাবেন না। হ্যাঁ, এটা আমাদের নতুন লট যখন ঢুকবে, নতুন ডিজাইন যখন ঢুকবে, তখন 1450 টাকা করেই প্রাইস থাকবে। হ্যাঁ, তখন 1450 টাকা করেই প্রাইস থাকবে। এক সুন্দর কালার, এগুলো 100% ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, 100% ডিজিটাল প্রিন্ট, প্রিমিয়াম কোয়ালিটির রেওয়ায়েত ডিজিটালের ওড়না কাটওয়ার্কের ড্রেস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। যাদের লাইভটা ভালো লাগবে অবশ্যই কিন্তু লাইভটা একটু শেয়ার করে দেবেন। পূর্ব ভাইয়ারা যারাই লাইভে জয়েন আছেন অবশ্যই লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন যাদের ভালো লাগবে। হ্যাঁ, এটা একটা ডিজাইন, নেক পোর্শনে অনেক সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এটা থাকবে ফ্রন্ট সাইড, ব্যাক পার্ট, হাতার কাপড়টা। হ্যাঁ, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। ওড়নাটা চমৎকার। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ড্রেসেরই ওড়না জাস্ট দেখার মতো সুন্দর। হ্যাঁ, সিঙ্গেল করে যদি প্রত্যেকটা ওড়না আমি দেখাইতে যাই অনেক টাইম লাগবে, যার কারণে আমি একটু শর্টলি দেখাচ্ছি এই জন্য। অনেক সুন্দর চমৎকার একটা ওড়না। হ্যাঁ, ওনার দুই পাশে সিকুয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেওয়া। হ্যাঁ, ওনার দুই পাশে সিকুয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেওয়া, মিষ্টি কালার। আমাদের যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা অবশ্যই একটু খেয়াল করে কথাগুলো শুনে তারপরে অর্ডার করবেন। ড্রেসের কোয়ালিটি যা থাকবে আমরা তাই বলে সেল করার চেষ্টা করি। সো যারা এক পিস অর্ডার করতে চাচ্ছেন এক পিস করবেন, যে 10 পিস করার একটু দেখে শুনে অবশ্যই বুঝে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ আমরা যে ডেলিভারি চার্জটা নেই এটা শুধু আপনাদেরকে পাঠানোর জন্য, তাছাড়া আমাদের যে প্রোডাক্টগুলো রিটার্ন আসে ওটাতে কিন্তু আমাদের টাকা কাটানো হয়। হ্যাঁ, সো অবশ্যই একটু খেয়াল করে দেখবেন, লাইভে দেখাচ্ছি, কালার যা দেখাচ্ছি তাই পাবেন, কালার যা দেখাচ্ছি তাই পাবেন। অনেকেই ড্রেস 4টা অর্ডার করেন, একটা নেন না, একটা রিটার্ন করেন, এই অপশনটা এখন আমাদের নাই। হ্যাঁ, সো যা অর্ডার করবেন একটু দেখে শুনে অর্ডার কনফার্ম করবেন। হ্যাঁ, রিজেকশন ছাড়া কোনো অর্ডার ফেরত হবে না। হ্যাঁ, আর যদি আপনার প্রোডাক্ট রিটার্ন করতে হয় আপনি পুরোটা রিটার্ন করে দেবেন, ডেলিভারি চার্জ দিয়ে আপনি পুরো ড্রেস রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই। বাট একটা রাখবেন একটা রাখবেন না, এটা হবে না। হ্যাঁ, সব ড্রেস সুন্দর, অনেক সুন্দর, মার্কেট থেকে মিনিমাম 500 টাকা কমে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো মার্কেটে হোলসেলে মিনিমাম 1300-1400 করে সেল হয়, বাট আজকে একেবারে সেরা একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমাদের রেগুলার প্রাইস 1450 এগুলো। হ্যাঁ, রেগুলার প্রাইস 1450। এই যে ওড়নাগুলো জাস্ট চমৎকার একটা ওড়না। হ্যাঁ, অনেক চমৎকার করে কাজ করে দেওয়া, অনেক সুন্দর প্রোডাক্ট, অনেক অনেক সুন্দর প্রোডাক্ট, অনেক অনেক রিজনেবল প্রাইসের অনেক ভ্যারিয়েশনের ড্রেস আছে। যারা অন্য অন্য ভ্যারিয়েশনের ড্রেস দেখতে চাচ্ছেন আমাদের পেজটা ফলো রাখবেন এবং বা পেজটা ভিজিট করলে আপনারা অন্য অন্য কালেকশন দেখতে পাবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেল সালমা কালেকশনে আপনারা যদি ঢুকেন তাহলে আপনারা আমাদের অন্য যে কালেকশনগুলো আছে ওগুলো সবগুলো আপনারা দেখতে পাবেন। এবং ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেসই রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, সো অবশ্যই যাদের যাদের লাইভটা ভালো লাগবে লাইভটা শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।